এই জামার সামনে কত সুন্দর ডিজাইন, পিছনে কত সুন্দর ডিজাইন, হাতায় কত সুন্দর ডিজাইন।
সম্পূর্ণ
পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন। এই জামাটা তৈরি করার জন্য দুই হাত বহরের মাত্র দুই গজ কাপড় নিয়েছি। দেখেন ভিডিওটা ভালোভাবে দেখেন। আমি এখানে দুই গজ কাপড় নেওয়ার পর কাপড়ের এক মাথা থেকে আমাদের প্রথমে কাপড়টা এইভাবে দুই পাটে ভাঁজ করতে হবে। তারপরে এই কাপড়টাকে আমাদের চার পাটে ভাঁজ করতে হবে। একসাথে আমরা দুইটা পার্ট কাটিং করব। দেখেন এখানে আমরা এগারো ইঞ্চি একটা দাগ দিব, এই দাগটা সোজা করে টেনে দিব। এটা হচ্ছে আমাদের জামার উপরের পার্ট। এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিব। এটার কাটিং আলাদা। দেখেন এখানে পাঁচ ইঞ্চি, নিচের দিকে সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কাজটা শিখতে পারবেন। শেপ কাট বসিয়ে এই দাগটা এইভাবে টেনে দিব। এখানে দেখেন আমরা আট ইঞ্চি একটা দাগ দিব। নিচের দিকে দেখেন আমরা সাত ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা উপর থেকে নিচের দিকে এইভাবে টেনে দিব। আর মুলিটাকে আমরা এইভাবে দাগ দিয়ে দিব। এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের উপরের পাটটা কাটিং করে নিতে হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে কাজটা শিখতে পারবেন। আমি মেশিনে চলে আসলাম। দেখেন এখানে উপরের পাড়ে আমরা নখ দিয়ে কাপড়টাকে এইভাবে একটা ভাঁজ করে দিব। তারপরে কাপড়টা হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে এই ভাঁজ অনুযায়ী কিন্তু আমাদের উপরের পাড়ে সেলাই করে নিতে হবে। একই সিস্টেমে আমাদের দোনোটা পার্ট সেলাই করতে হবে। আমি দুই গজ কাপড় দিয়া আট বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। এই জামাটা সেলাই করার পর আপনাদেরকে লম্বা মেপে দেখাবো। একটার উপরে একটা বসাই নিয়ে আমাদের সাইডের বডিটা সেলাই করে নিব। আমি আমার মাপ অনুযায়ী সাইড সেলাই করতেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সাইডগুলা সেলাই করবেন। সেলাই করে দেওয়া হয়ে গেছে দেখেন। এবার আমরা হাতাটা জয়েন করব। হাতাটা কাটিং করার জন্য আমরা কাপড়টাকে চারিপাটে ভাঁজ করে নিয়েছি। লম্বা নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ, পাশের দিকে নিয়েছি দশ ইঞ্চি পরিমাণ। একসাথে আমরা দুইটা হাতা কাটিং করব। এবার এখানে আমাদের পাঁচ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে, নিচের দিকে তিন ইঞ্চি। এবার এখান থেকে উপর থেকে নিচের দিকে এভাবে রাউন্ড করে দিব। এই হাতার কাটিংটা সম্পূর্ণ আলাদা। দেখেন এখানে আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি। এবার এখান থেকে আমাদের একটা হাতার কাপড়টাকে এইভাবে একটা নখ দিয়ে ভাঁজ করে দিতে হবে। দেখেন এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ রাবার নিয়েছি। তো রাবারের লম্বা নিতে হবে আমাদের নয় ইঞ্চি পরিমাণ। তো নেওয়ার পরে দেখেন এখানে আমাদের রাবারটা জয়েন করতে হবে। কিভাবে আমি এই হাতাটায় রাবারটা জয়েন করতেছি দেখেন, কাপড়টা নিচে রাবারটা এইভাবে রেখে একটা সেলাই করে দিব। দোনো পাশে আমরা রাবারটা জয়েন করে দিব। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন তাহলে ভাই যে কোনো সাইজের জন্য আপনারা এই জামাটা তৈরি করতে পারবেন। দেখেন রাবারটা ভিতরে রেখে আমি কাপড়টার উপর দিয়া একটা সেলাই করতেছি।
এখানে
এখানে যেই সেলাইটা আমি করব এই সেলাইটা কাপড়ের উপর দিয়া করব, রাবারের রাবারটা ভিতরে রেখে কাপড়ের উপর দিয়ে সেলাই করব। দেখেন আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার রাবারটা সহকারে কাপড়টা আপনারা টান দিয়ে সমান মাঝখানে একটা সেলাই করে দিবেন। দেখেন সেলাই করে দেওয়ার পর হাতার সাইডগুলো এইভাবে সেলাই করে দিবেন, কারণ এই জামার কাটিং সেলাই সম্পূর্ণ আলাদা, এই জন্য কিন্তু হাতাটা এইভাবে আগে সেলাই করে নেবেন। সম্পূর্ণটা সেলাই করে দিয়েছি। এবার এখানে আমরা এটা মাপ দিব। দেখেন এটা মাপ দিয়ে এখানে কিন্তু চক দিয়ে একটা দাগ দিয়ে দিব। এটা একটু ভালোভাবে আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই দাগ অনুযায়ী কিন্তু নিচের কাপড়টা আমাদের কেটে দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা রাবার লাগাবো। তো রাবার লাগানোর জন্য দেখেন এই কাপড়টা নখ দিয়ে প্রথমে আমাদের একটা ভাঁজ করে নিতে হবে। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। এখানে ছয় ইঞ্চি পরিমাণ লম্বা একটা রাবার নিতে হবে, হাফ ইঞ্চি পরিমাণ চওড়া, হাফ ইঞ্চি পরিমাণ যে রাবারটা আছে ওই রাবারটা নিয়ে দিবেন, মানে চওড়া হাফ ইঞ্চি। তো দেখেন এখানে প্রথমে দোনো মাথা আমরা সেলাই করে আটকিয়ে দিব। দেখেন প্রথমে আমাদের এক মাথা সেলাই করে আটকিয়ে দিতে হবে, তারপরে এই মাথায়ও রাবারটা সেলাই করে আটকিয়ে দিয়ে রাবারটা ভিতরে রেখে আমরা কাপড়টার উপর দিয়া একটা সেলাই করব। আপনারা ভিডিওটা টানবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কিছুই। তারপরে এখানে রাবারটা সহকারে কাপড়টা এইভাবে টান দিয়ে রাবারের মাঝখানে আমরা একটা সেলাই করে দিব। আমি মাত্র দুই গজ কাপড় দিয়ে আট বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কতটুকু কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা কিভাবে নিতে হয়। দেখেন আমি হাতাটা কিভাবে জয়েন করতেছি, আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন আশা করি আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে আমি একটা সেলাই করে দিয়েছি। তো এখানে আমাদের অবশ্যই রাবারটা যেখানে লাগাই নিয়েছি এই পাটটা কিন্তু উপর দিকে রাখতে হবে। তারপরে এখানে আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু ভিতরের পাড়ে মানে বডির পাড়ে কিন্তু আমাদের চাপ সেলাইটা দিতে হবে। দেখেন এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তো এই হাতাটা আমি যেইভাবে লাগাই নিয়েছি আপনারা এই পাশের হাতাটা একই সিস্টেমে লাগাই নেবেন। এখানে প্রথমে রাবারটা লাগাই নেবেন, তারপরে হাতাটা সেলাই করে দিবেন। মানে প্রথমে আমি যেইভাবে সেলাই করে আপনাদেরকে দেখাইছি এটাকেও একই সিস্টেমে আপনাদেরকে সেলাই করতে হবে। আমি কিন্তু মাত্র দুই হাত বহরের দুই গজ কাপড় দিয়ে আট বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। তো দেখেন এখানে রাবারটা লাগাই নিয়েছি এবং রাবারের মাঝখানে আমাদের একটা সেলাই করে দিতে হবে। তারপরে দেখেন আমি এই যে বডির সাথে হাতাটা কিভাবে জয়েন করতেছি, রাবারের পাটটা উপর দিকে রাখতে হবে। আর এখানে কিন্তু দেখেন প্রথমে বডির সাথে আমাদের হাতাটা এইভাবে জয়েন করতে হবে, মানে বডির পাটটা নিচে রাখতে হবে, হাতার পাটটা উপরে রাখতে হবে, রেখে আমাদের এখানে সেলাই করতে হবে। তো এখানে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই চাপ সেলাই করতে হবে। চাপ সেলাইটা কিন্তু আমরা এই যে বডি পাড়ে দিব। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এখানে আমি ছয় ইঞ্চি পরিমাণ দুইটা রাবার নিতেছি।
রাবার নিয়ে গলার এখানে কিন্তু আমি রাবার দুইটাকে লাগিয়ে নিব। তো চাইলে আপনারা কাপড়ের ভিতরে এই রাবারটা লাগাইতে পারেন। তো আমি রাবারটা কাপড়ের উপরে লাগাইতেছি, কারণ এটা কিন্তু একদম সহজভাবে দেখানো হয়েছে। এই জন্য আপনারা চাইলে কিন্তু এই যে গলা সেলাই করার পর এইভাবে কিন্তু রাবারটা দুই পাশে সেলাই করে দিবেন। তারপরে রাবারের দুই কানি দিয়ে দুইটা সেলাই করে দিবেন রাবারটা টেনে। এখানে অবশ্যই রাবারটা টান দিবেন। দেখেন আমি রাবারটা টান দিয়ে কিন্তু দুই পাশে দুইটা সেলাই করে দিয়েছি। তো একই নিয়মে কিন্তু আমাদের দোনো পাশের রাবারটা লাগিয়ে নেবেন। আমি এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে জামার লম্বা মেপে দেখাবো যে টোটালি আমাদের দুই গজ কাপড় দিয়া কতটুকু লম্বা জামা তৈরি করা যায়। তো আপনারাও চাইলে ঘরে বসে এই জামাটা বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। এই জামাটা একদম নতুন, একদম ইউনিক, কেউ আগে কোনো ভিডিও আপলোড করেনি এই জামাটার উপরে। দেখেন আমি কিন্তু রাবার দুই পাশে লাগাই নিয়েছি। তো আমাদের উপরের পার্ট কমপ্লিট। এটা কিন্তু আপনাদেরকে একটু ভালো করে দেখাই। জামার উপরের পার্ট কমপ্লিট। এবার জামার নিচের পার্ট তৈরি করে দেখাবো। দেখেন দুইটা কাপড় নিয়েছি আমি। তো কাপড়টা লম্বা নিয়েছি দেখেন ছাব্বিশ ইঞ্চি পরিমাণ। তো এখানে কাপড়ের বহর আমি আপনাদেরকে মেপে দেখাই। দেখেন এখানে চৌত্রিশ ইঞ্চি পরিমাণ কাপড়ের বহর। দুইটা কাপড় নিয়েছি, দোনোটা কাপড়ের কাটিং আলাদা। দেখেন প্রথমে একটা কাপড় নিতে হবে, নেওয়ার পরে কাপড়টা দুই ভাঁজ করতে হবে। এখানে সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে। এখান থেকে দেখেন আমি রাউন্ড করে কিভাবে কাটিং করতেছি, আপনারা কিন্তু এইভাবে কাটিং করে দিবেন। দুইটা পার্টের দুই রকম কাটিং। দেখেন একটা কাটিং করবেন এইভাবে, আরেকটা পার্ট নিতে হবে, সেই পার্টটাকেও আমাদের এইভাবে দুই পার্টে ভাঁজ করতে হবে, মানে ডাবল ভাঁজে ভাঁজ করতে হবে। তারপরে এখানে আমাদের সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে। এবার এই কোণা থেকে এই সাত ইঞ্চির দিকে আমরা এইভাবে চক দিয়ে দাগ দিয়ে দিব। এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টা কাটিং করতে হবে। দেখেন দোনোটা পার্ট আমি কাটিং করে নিয়েছি। এবার আমি দেখেন একটা একটা করে কুচি দিতেছি। তো আমি যেইভাবে কুচি দিতেছি আপনারাও কিন্তু এইভাবে কুচিগুলা দিয়ে দিবেন। এখানে যেই কুচিগুলা দিবেন এই কুচিগুলা সব দিকে যাতে অ্যাকুরেট থাকে। মানে দেখেন আমি কুচি দেওয়ার জন্য একটি জিনিস ব্যবহার করে নিয়েছি, আপনারাও চাইলে এরকম একটা জিনিস ব্যবহার করতে পারেন কুচি দেওয়ার জন্য। তো দেখেন কুচি দেওয়ার জন্য কিন্তু আমি এই জিনিসটা ব্যবহার করলাম এবং দোনোটা পার্টে কুচি দেওয়ার পর দেখেন আমি কিন্তু সাইডগুলা সেলাই করতেছি। এখানে একটা পার্ট বড় আছে, তো এটা সেলাই করার পর দেখেন এই যে যেই পার্টটা বাড়তি এই পার্টটা কিন্তু এখান থেকে কেটে দিবেন। তো দোনো পাশে কিন্তু আমাদের এরকম মানে দোনো পাশের সাইড আমরা সেলাই করে দিব, একটার উপরে একটা বসাই নিয়ে। তো দেখেন দোনো পাশের সাইডগুলো আমি একটার উপরে একটা বসাই নিয়ে এখান থেকে সেলাই করে দিলাম এবং বাড়তি কাপড়টা আমি এখানে কেটে দিলাম। তো জামার নিচে দেখেন আমি চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতেছি, আপনারা কিন্তু এরকম চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিবেন। দেখেন এখানে কিন্তু পিছনের পাটে কোনার মতো উঠে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে এই জামাটা তৈরি করতে পারেন। তো দেখেন এখানে আমি উপরের পাট নিলাম, এখানে আমি কুচির পাটটাও নিলাম। তো এখানে কিন্তু দোনোটা পাট সমান আছে, আমি দোনোটা পাট লাগিয়ে দেখাবো আপনাদেরকে। তো হাফ বডির পাটটা আমাদের বাও করে নিতে মানে উল্টো করে নিতে হবে, তারপরে এই কুচির কাপড়টা আমাদের এখান দিয়ে ঢুকিয়ে দিতে হবে।
এখান দিয়ে ঢুকানোর পরে দেখেন যে আমাদের জোড়ার পাট এবং মানে দোনোটা জোড়ার সাথে আপনারা মিলিয়ে দিবেন, উপরের পাট এবং নিচের পাট দোনোটা পাটের যে জোড়া আছে এই জোড়ার সাথে কিন্তু মিলিয়ে আপনারা সেলাই করে দিবেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। আমি দুই গজ কাপড় দিয়ে আট বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমি বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কিভাবে নিতে হয়। তো দেখেন জামাটা কিন্তু একদম কমপ্লিট। আমি আপনাদেরকে জামাটা মেপে দেখাবো। দেখেন আমি যেভাবে জামাটা তৈরি করেছি আপনারাও চাইলে এইভাবে এই জামাটা তৈরি করতে পারেন। গলায় কি সুন্দর রাবার দিয়েছি। এবার এখান থেকে দেখেন আমাদের জামার লম্বা নিচের পাড়ে নিয়েছি পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ এবং উপরের পাড়ে নিয়েছি আমরা তিরিশ ইঞ্চি পরিমাণ, মানে সামনের পাট তিরিশ এবং পিছনের পাট পঁয়ত্রিশ। তো আপনারা কিন্তু এইভাবে জামাটা তৈরি করে নেবেন। আমি মাত্র আট বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করেছি। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান কমেন্ট করে জানাবেন।